Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে এখন 9:09। ঘুম থেকে উঠেছি অলমোস্ট 8টার দিকে। একটু আগে ওঠার দরকার ছিল, আগে উঠতে পারিনি। কালকে এসছি তো, হঠাৎ করে জায়গা একটু চেঞ্জ হয়েছে। রাতে অনেকবার ঘুম ভেঙেছে, সকালেও ঘুম ভেঙেছে, উঠিনি আর কি। তো এখন উঠলাম। আজকে হলো মের 1 তারিখ, আজকে সোমবারও অফিস বন্ধ। তো উঠে একটু স্কিপিং করলাম। আমি নতুন একটা স্কিপিং রো কিনেছি, স্কিপিং করলাম। ও লাগছে গরম। আর এখন একটু যোগা করব। আমি আগরতলার থেকে আসার সময়, মানে আসার কয়েকদিন আগে আমি একটা যোগা ক্লাস জয়েন করেছিলাম, তোমাদের জাস্ট একবার মেবি বলেছি। তো ওখান থেকে আসার সময় আমি শেখায় যে মেয়েটা, ওনাকে আমি বলেছি যে আমি তো চলে যাচ্ছি, আমি ডিসকন্টিনিউ করতে চাই না জিনিসটাকে, আমি কন্টিনিউ করতে চাই, তো আমাকে যেন কিছু দেখিয়ে দেয়। তো আমাকে কিছু হোমওয়ার্ক দিয়ে দিয়েছে ও, তো দেখি ওগুলো ট্রাই করব। আছি গুয়াহাটিতে আপাতত 15 দিনের মতো, 10-15 দিনের মধ্যে আমি আমার সব জিনিসপত্র, আমার পল্টি পাল্টা বেঁধে যাব আগরতলা। এখান থেকে আমরা দুজনই বেরিয়ে যাব, শুধু খালি আমি না। আর আরেকটা জিনিস বলে দিই, আরেকটা খবর, আগরতলার থেকে এখানে গরম নাই বললেই চলে। সকালবেলা ঘুম থেকে উঠে যে একটা ভ্যাপসা গরম, ওই গরমটা এখনও আমি পাইনি। কারণ আমার রুমটা পশ্চিম দিকে, মানে ওই সাইডে আর একটা রুম আছে, মানে আর একটা ফ্ল্যাট আছে, তো ফার্স্ট রোডটা ওদিকে পড়ে। তো সকালবেলা কেমন হিট হয় সেটা আমি বুঝতে পারি না, দুপুরবেলা 12টার পরে যে হিটটা হয় ওইটা আমি বুঝতে পারি। তো এখন তো মাত্র ফার্স্ট দিন, মাত্র আমি এসছি গরমকাল হওয়ার পরে, তো দেখি কি হয় যে এখানে দুপুরবেলা কেমন রোদ পড়ে। রাতের বেলা যখন এসেছিলাম একদম ঠান্ডা বাতাস, কোনো কিছু মানে কোনো গরম লাগেনি। রাতের বেলাও ভালোভাবেই ঘুমিয়েছি, মানে গরম লাগেনি, ঘুম তো ভেঙেছে বারবার ঠিকই, জাগা নড়েছে তাই। তো দেখা যাক কি হয়। আর সারাদিনের আজকে টুকটাক অনেক কিছু প্ল্যান আছে। আমি এখন একটু ওয়ার্কআউট করে বাজার যেতে লাগবে। ঘরে কিচ্ছু নেই, হ্যাঁ ওই ডাল চাল এসব মেবি থাকবে, মাছ বা সবজি এসব কিছুই নেই। তো বাজারে যাওয়ার প্ল্যান আছে। বাজে এখন 9টা, এই টাইমে বাজারে গিয়ে আমি কী পাবো আমি জানি না, কারণ দোষটা আমার না, দোষটা ওর। বাজারে যাওয়ার জন্য তো ওর ঘুম থেকে উঠতে লাগবে, ও একটু আগে মাত্র ঘুম থেকে উঠেছে। তো what ever, যাই হোক, দেখি উঠি, আমি আমার কাজটা সারি, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমার ওয়ার্কআউট শেষ। এসো বাবু। ও আমার সাথে আজকে ওয়ার্কআউট করেছে, একদম দেখেছো আমার বড্ড পুরো স্লিম ট্রিম হয়ে গেছে।
একদম।
একটা মানে একটা ফিজিক্যাল কাজ করতো না, একটা কোনো কাজ নেই। তো যাই হোক, ওয়ার্কআউট আমার শেষ। এক গাদা কাপড় ধুয়েছি, এক বালতি হয়েছে, এই যে এক বালতি, আরেক এক গাদা বসিয়েছি, আবার একটু পরে আরও এক গাদা দেবো। তো যাই হোক, এই কাপড়গুলো ছাদে যাব শুকোতে, জানি না জায়গা পাবো কি না। আর আপাতত যাচ্ছি বাজার, বাজার থেকে এসে কি কি পাই দেখা যাক, চলো আমাদের সাথে। আর এই তোমার গালে এই কালো দাগটা কিসের গো? কেউ কি তোমার ছোটবেলায় বা কলেজ টলেজে থাকতে ফিটটা দিছিল? এই যে এই যে এই যে this one, this one,
জানি না, জানি।
এমনিই তো ড্যাগের কালি, এর উপরে দিয়ে আবার গালের মধ্যে কালো কালো দাগ, छपाक करके किसी ने बिठा के दे गए। আমি তো ভেবেছিলাম আমি গান চালাবো, গানের সাথে জুম্বা করবো, জুম্বা জুম্বা জুম্বা। তুমি করো, আমি মানুষের দেখাই তুমি কিছু হইলেও তো করো, তাহলে তো মানুষের সবাই জানে যে তুমি কিচ্ছু করো না। দেখো আমার বর আমার জামা কাপড় মেলতেছে, এমনিতে কিচ্ছু করে না, কিন্তু অনেক ঠেলার পরে 2-3 বছরে একদিন এমন কাজ করে।
3 বছর আমাদের বিয়েই হয়নি।
তুমি খালি আমার কাপড়টি তুলে তুলে মেলতেছো কেন, নিজের কাপড়টি মেলো।
আমার কাপড় কই?
এখানে আছে আছে, না না তোমারও আছে।
কেচেছো তো দুটো কাপড় আমার, আর 25টা কাপড় তোমার। এটা বলো না কেন?
আর এইটার এমনি দো।
তুমি এখানে এইসব করতে লাগবে না, আসো তাড়াতাড়ি করো।
নো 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 নো, মানুষ তোমাকে ভুল বুঝে।
মানুষ আমাকে ভুল বুঝলে আমার কোনো অসুবিধা নেই।
এটার থেকে আজকে গু মাটি সব বেরিয়েছে।
তো বাইরে হইবই।
সি সি সি, আমার কি সুন্দর বেড কাভারটা, পুরো হোটেল হোটেল বেড কাভারটা আমার। এখান থেকে এখন ছালি মাটি বেরো। ঘরের টুকটাক কাজ শেষ করে এখন আমি আর সৌম্য চলে এসেছি বাজার। এই সেই বাজার, যে বাজারটা আমি অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, অনেকবার তোমাদেরকে আমি এখানে নিয়ে এসেছি আমার সাথে। দেখতে পাচ্ছ তো কি সুন্দর রং বেরঙের। অ্যাকচুয়ালি কি জানো তো, বাজারে এসে আমার অন্য কিছু দেখতে ভালো লাগুক আর না লাগুক, এই যে সবজি বাজার নিয়ে যে সবাই বসে থাকে সাজিয়ে গুছিয়ে, আমার দেখতে খুব ভালো লাগে, খুব কালারফুল লাগে। আর এই যে চলে এলাম মাছ বাজারে। আজকে বাজারে বেশি একটা মাছ ওঠেনি, মানে আমার পছন্দের মতো কোনো মাছ ওঠেনি। উঠেছে টুকটাক বোয়াল মাছ, কাতলা মাছ, তারপরে রুই মাছ, আর মাছ। তো আমার এইসব খাওয়ার একদমই ইচ্ছে নেই, বাট আমি এইবার বলেছি যে না, আমি আমার ইচ্ছে মতো মাছ নেব না। আমি তো বাড়ি থেকে অনেক ভালো মন্দ অনেক কিছুই খেয়ে এসেছি, বাট সৌম্য লাস্ট 15 মানে দিন ধরে, 15-10 দিন ধরে মানে মাছ টাছ খায়নি, এমন কোনো কিছু হয়নি ওর লাইফে এমন ইন্টারেস্টিং কিছু। তাই আমি ভাবলাম যে ওর যেটা খেতে পছন্দ হবে ও সেটাই নিক, আমি ওটাকে সেটাই রান্না করে দেবো। তো ওকে বললাম যে তোমার চয়েস, তুমি কি নেবে দেখো, তুমি যেটা খাবে তুমি সেটাই কেন।
হুম,
আমার কথা কে ভাবে ভাই? তুমি কি খাবে গো? তুমি অনেকদিন ধরে মাছ টাছ খাও না, অনেকদিন ধরে খাও না, যা খাইবা তাই লো।
ওই যে চাপ দিলাম আর চিংড়ি কত?
চিংড়ি কোনটা? ওটা 150 টাকা পোয়া, 150 টাকা
হুম, এটা কত? এই নরম মাছ।
কেজি, 600। ভালো চিংড়ি নেবেন।
এটা কি মাছ গো?
আর বড়ালি কত?
বড়ালি কাইটা নেবেন না গোটা নেবেন?
শুনি না কত?
ওই তো পুরাটা নেবেন না কাইটা দেবো?
আরে কোনটা কত শুনি?
পুরা হইলে কত, কাটা হইলে কত?
কাইটা নিলে 550 টাকা রাখো।
রলব।
এটি মাগুর মাছ না? এটি
এটা মাগুর মাছ, ওইটা শিং মাছ।
শিং মাছ
এইটো ওলাই লোৱা ভালকে, পিত্তটো ওলাই লোৱা, নহ'লে গোটেই মাছটো শেষ হৈ যাব।
না, আছে তো একটু।
10 পিস
এই বাজারটা অ্যাকচুয়ালি আমাদের বটতলা বাজার, লেকচুমনি বাজার থেকে অনেক বড়। রেল লাইনের এক পারে এক রকমের বাজার, রেল লাইনটা ক্রস করে আবার ভেতরে এই বাজারটা। আমরা বেশিরভাগ ভেতরের বাজার থেকেই বাজার করি, এখানে একটু সস্তাও পাওয়া যায়, সামান্য একটু দামের ডিফারেন্স হয়, বাট অলমোস্ট সেমই। কিন্তু ইঞ্জেকশন দিয়ে এমনভাবে ফুলাইছে, দেখো ধরলেই বোঝা যায় ওজন। সবসময় টাইট দেখা যায়। মানে 1 কিলো তো এখানেই হয়ে যাবে, 1 কিলো এখানেই হয়ে যাবে।
চলো।
ভালোই লাগে বলো। আমরা তো আর এবারের পর থেকে আর আসবো নি, এই মেবি আমাদের লাস্ট এখানে বাজার করতে আসা, ঠিক না বাবু?
জানি না।
এত হৃষ্টপুষ্ট।
আম কেনেকে?
আম 120 টাকা।
এটা তো বেশি হবো।
এই আঙ্গুরটি এত বড় বড় কি লেগে? এটি কি প্রত্যেকটার ইঞ্জেকশন দিয়ে ফুলানো হয়েছে? এত হৃষ্টপুষ্ট।
আম কি আম এইটো?
অনেক কাজ করেছি বাজার, ওরে বাবা ওরে বাবা, বাজার গুছালাম, কাপড় দুই লটে কাপড় ওয়াশিং মেশিনে ধোয়া হলো, মাছ পরিষ্কার করা হলো, মাংস পরিষ্কার করা হলো। এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি মাছ দিয়ে স্কোয়াশ দিয়ে, কারণ যেহেতু আজকে মানে এখন আমি আর আলু টালু বেশি খাই না, খাই বাট কম খাই, তো মাছের ঝোলের জন্য এখানে স্কোয়াশ কাটা আছে। এখানে হবে মাছের তেলের জন্য পেঁয়াজ, মাছের এই যে মাছের তেল একটু সামান্য পেঁয়াজ দিয়ে করব। মাছের তেলটার জন্য পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, আদা লাগবে একটু, রসুন লাগবে। এখানে আমার ভাত হয়ে গেছে। আর এই যে হবে পাট শাক, পাট শাকের বড়া হবে। তো মোটামুটি এগুলো আমি রেডি করেছি। আর আমার ইন্ডাকশানটাও না প্রচণ্ড ডিস্টার্ব করছে, আমি বাড়িতে না থাকলে সব কিছুই প্রবলেম করে। আমার একটা রান্নাঘরে আমার ভিডিও করার জন্য একটা বাল্ব লাগিয়েছিলাম, বাল্বটা পর্যন্ত ফিউজ হয়ে গেছে, ফেলে দিচ্ছি। মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে চলছে এখন। আমি আজকে প্রচণ্ড টায়ার্ড। চলো আস্তে আস্তে ধীরে রান্নাবান্নাটা করি, আরও অনেক কাজ বাকি রয়েছে। এখন আমি ব্লগ এডিট করিনি, ব্লগ আপলোডও করিনি, বাজে এখন 1টা।
পাট পাতার বড়াগুলি বসিয়ে আমি একটু বাথরুমে গিয়েছিলাম, এসে দেখি এমনভাবে জ্বলে গেছে। অ্যাকচুয়ালি ইন্ডাকশানের হিটটা না কন্ট্রোল করতে পারছি না, কখনো হলে বেশি হয়ে যাচ্ছে, কখনো হলে কম হয়ে যাচ্ছে।
আমার এখানে পাট পাতার পকোড়া হয়ে গেছে, একটু সাইড সাইড দিয়ে জ্বলে গেছে, কিন্তু ঠিক আছে, হয়ে গেছে আমার পাট পাতার পকোড়া।
তো যাই হোক, বেশি একটা পোড়া লাগেনি, যতটুকুনি পোড়া লেগেছে সেটা খাওয়া যাবে। আমার লাঞ্চ অলমোস্ট রেডি।
এখানে হয়েছে আমার মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, এই হয়েছে মাছের ঝোল স্কোয়াশ দিয়ে, দুটো মাছের পিস দিয়ে একটু অল্প মাছের ঝোল বানিয়েছি। আর এটা হলো সামান্য একটু তেল ছিল মাছের মধ্যে, ওটা দিয়ে মাছের তেল করেছি।
গিয়ে আমি কেমন লাগছে আমাকে দেখতে গরমের মধ্যে? যাই হোক, আগরতলা থেকে এখানে অনেক গরমটা কম, কিন্তু আমি সকালবেলার থেকে এত পরিমাণে আমি পরিশ্রম করে ফেলেছি না যে আমার চেহারাটা এমন হয়ে গেছে। ঠিক আছে, তো চলো, বাজে এখন 3:30, আমরা এখনো কেউ কিছু খাইনি। মোটু এখানে শুয়ে আছে, এই যে বিষ্ণু, তো ও সবসময় বিষ্ণুর পজিশনেই থাকে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, দেখা করছি খাওয়া দাওয়ার পর, ঠিক আছে? চলো।
মামু কেমন খেলে?
খুবই ভালো। অলমোস্ট 15 দিন পরে বাড়ির খাবার খেলাম। এতদিন অবধি অফিসে খাচ্ছিলাম, ক্যান্টিনে জঘন্য খাবার। আজকে অনেক দিন পরে বাড়ির খাবার খেয়ে তৃপ্তি লেগেছে।
কোনটা ভালো লেগেছে সব থেকে বেশি?
সবগুলোই। ডালটা ভালো লেগেছে, মাছের তেলটাও ভালো ছিল, মাছের ঝোলটা মধ্যে কোয়াশগুলো ঠিক করে তুমি কাটোনি, ছাবড়া ছাবড়া হয়ে রয়েছে।
স্কোয়াশ এমনই হয়।
নো।
আমি যে সকালবেলা এত কিছু পরিশ্রম কইরা বাজারে গিয়া তোমার সঙ্গে, তারপর সবকিছু বাজার গুছিয়ে রান্না করলাম, এটার কোনো অ্যাপ্রিসিয়েশন নেই। ওই স্কোয়াশের মধ্যে একটু ছাপড়া রয়ে গেছে, যেটা তোমার মুখে লাগছে, যেটা তোমার মুখ থেকে থু করে ফালাইতে লাগছে, সেটা তোমার খুব গায়ে লেগে।
কি করে অ্যাপ্রিসিয়েশন আলাদা করে দেখাবো? আমি তো বললামই এতদিন পরে খেয়ে আমার খুব ভালো লেগেছে, তৃপ্তি লেগেছে বাড়ির খাবার, রান্না সব তো বলবো না, ক্রিটিক নেবে না তুমি, শুধু ভালোটা নেবে।
তো ছাপড়ার কথা কইলে কেন তুমি? কে বলেছে ক্রেডিট নেবে?
পোড়া চিকা পো।
আরে স্কোয়াশ এমনই হয়।
আচ্ছা ঠিক আছে, আমি এমন স্কোয়াশ আগে খাইছি না,
তুমি স্কোয়াশ খাইছো কবে?
বহুত খাইছি
আমি তোমার জীবনে আসার পর থেকেই তুমি স্কোয়াশ খাও, এর আগে তুমি স্কোয়াশ খাইছো না। তুমি জানো এই জিনিসটা? অস্বীকার করবা? তুমি তো সবকিছুই অস্বীকার করো। দেখি পেটটা দেওয়া আছে।
Agree to disagree.
এই যে কি জানি কয়, 15 দিন হাইটটা তুমি কতটুকু পেট কমাইছো দেখি। হাতটা সরো, এই হাতটা সরো, এই হাতটা সরো, দেখি তুমি কতক্ষণ থাকতে পারো এমন।
এত কিছু দেখে কোনো লাভ নেই।
তুমি যে পেটটা টাইম না রাখছো, তুমি যে মানুষের দেখাও, দেখো আমিও দেখি তুমি। এ নাথিং চেঞ্জ। কি হাঁটছো তুমি 15 দিন?
তুমি আমার কি এইসব ল্যাংড়া লুংড়া দেখাইতেছে? আমি তোমার এইসব ব্লগে আইতাম না।
তুমি বহু আগের থেকে আমার ব্লগে ল্যাংডা, তুমি জানো?
ছাড়ো, আমি আসবো নি।
ধুয়ে রাখবে,
কে?
ঢাল ধুয়ে রাখবা। ললিতা দি নাই এনে তোমার ঢাল দন লিগা।
হ্যালো লেকু বেবি।
চলো তোমাকে ছাদ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, let's go.
এদিকে না, এদিকে না, ছাদে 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 চলো। ও ভাত খেলাম, ভাত টাত খেয়ে এইমাত্র ভাত খেলাম, একটু রেস্ট করলাম, একটু রেস্ট করব, কিন্তু একদম সন্ধে হয়ে গেছে। জামা কাপড় নিতে এসেছি ছাদের উপরে, আমি এখনও স্নান করিনি। ওহ এখনও পুজো দিচ্ছি না, ঘরদোর পরিষ্কার করতে লাগবে। ও মা বৃষ্টি পড়ে দেখি। যাই হোক, এই যে লেক্সিকে নিয়ে এসেছি, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। তো যাই হোক, এই যে লেক্সি বাবু আর আমি এসেছি ছাদে একটু বেরু বেরু করতে। বিকালে যখন হাঁটতে যাব, হেঁটে এসে তারপর স্নান করব। অ্যাকচুয়ালি আমার আজকে হাঁটতে ইচ্ছেও করছে না, সকালবেলা ওয়ার্কআউট করেছি, তারপর বাজার করতে গেছি রোদে, আমার না জাস্ট হচ্ছে না, টায়ার্ডই লাগছে। এখন সিঁড়িটা বেয়ে উঠলাম তো মনে হচ্ছে আমি কতখানি কি জানি করে ফেলেছি, এমন লাগছে। ও কিসের প্র্যাকটিস?
তুমি আমাকে এরকম ভাবে ইউজ করে কন্টেন্ট বানাতে পারো না।
তুমি আজকে হাঁটতে যাইতা না কেন?
I am not a material for your content.
তুমি আমার আগে এটা কর, তুমি হাঁটতে যাবে না কেন?
যাবো না আজকে, বউ এসছে অনেকদিন পরে, বউয়ের সাথে বসে আড্ডা মারব।
বউ কালকে এসছে, বউ আজকে আসেনি।
বউ কালকে এসছে তো কি হয়েছে? কালকে তো বউ বউ ছিল না,
কালকে কি ছিল?
কালকে বউ শুধু মতলবই ছিল।
কি কথা কও তুমি এসব?
কালকে বউয়ের এই যে এটা ছিল না, না এ পড়ে গেছে শেষ। কালকে বউয়ের এটা ছিল না, কালকে এটার মতলবে ছিল পুরো বিকেলে। এটা কি বলো না সবাই, তোমার আসলিয়তটা দেখাও সবাই।
যাও না, হাঁটতে যাও না, তোমাকে আমি রান্না বান্না করে ভালো মন্দ খাইয়েছি, যাও হাঁটতে যাও। যাস না? আমি যাবো না, আমার শরীর ভালো না।
কেন কি হয়েছে তোমার?
কি হয়েছে? আমি সকালবেলা 100টা ইয়ে করছি, স্কিপিং করেছি 100টা। যাও না, আধা ঘন্টা হাঁটতে আয় পড়ো।
আধা ঘন্টা হাঁটা আর না হাঁটা একই কথা।
কে কইছে একদম না হাঁটার থেকে তো আধা ঘন্টা হাঁটা ভালো। আজকে সকালবেলা তোমার অ্যালার্ম বাজছে, এবার তুমি উঠছো না কেন শুনি?
বউ ছিল না পাশে,
এটা কোন
বউ পাশে থাকলে সব ভুলে যায় মানুষ। বউ বলে কথা।
এর থেকে বেটার তো আমি হেনে আসিলাম।
নো,
তুমি তো তোমার স্বার্থে আমার নিয়ে আয়ো প্রত্যেকটা বার।
একদম একদম।
তোমার এন্টারটেনমেন্ট হয় না তোমার জীবনে, তোমার হাঁটতে তোমার ওই তখন তুমি ডিটারমাইন্ড হয়ে যাও শুধু হাঁটার লেগে, তোমার খাওয়া হয় না ঠিকভাবে, নোংরা জামা কাপড় পরো, শুধু লেবারগিরি করানোর লেগে তুমি আমার নিয়ে আয়ো এখানে।
তুমি কি লেবার?
তুমি আমার বানায় রাখছো। আজকে তো আমার দিন, আজকে আমার দিন, আজকে মে দিবস।
আজকে তো লেবার ডে, মে দিবস। মে মে মে।
হাঁটতে তো যাওয়া হয়নি, উল্টো আমরা দুইজন বেরিয়ে পড়লাম বিকালবেলা কিছু খুচখাচ খাওয়ার জন্য। জানোই তো বিকালটা হলে মনটা কেমন কেমন জানি করে, একটু ফুচকা খাই, একটু চাউমিন খাই, একটু রোল খাই এমন। তো গেছিলাম বাড়ির কাছেই একটা ফুচকা দোকানে, দহি ফুচকা খাবো সেই উদ্দেশ্যে। খুব ভালো দহি ফুচকা বানায় এখানে, কিন্তু ফার্স্ট টাইমই খাচ্ছি, এমন না যে অনেক দিন ধরে খাচ্ছি। কেমন খেতে? আগে যে জঘন্য।
একটু ডিফারেন্ট।
এই ছিল আজকে আমাদের দিন। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট দিন। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।